একদম র ম্যাটেরিয়ালসটা আপনাদের সামনে দেখাই দিলাম। এই যে দেখেন র ম্যাটেরিয়াল, ঠিক আছে। আপনার যারা হচ্ছে দেখা যাচ্ছে দশ বারো হাজার টাকায় চার চেয়ারের ডাইনিং টেবিল দিবে, তাদেরকে বলবেন যে আপনার কালার করার আগে আপনার আমি ডাইনিং টেবিল চেক করব। কিন্তু আমি বলতে পারি যে আপনি কালার করার আগে আমার ডাইনিং টেবিল চেক করবেন, র ম্যাটেরিয়াল দেখা দিলাম, এটা না পাইলে পরে ডাইনিং টেবিল সব ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। দৈনন্দিন জীবনে একটি জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে ডাইনিং টেবিল। আর এই ডাইনিং টেবিল কিন্তু সকাল, দুপুর এবং রাত্রে মানে প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু প্রয়োজন হয়। এরই জন এরই প্রেক্ষাপটে আমি আজকে ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ডাইনিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন অলরেডি এই মাথা থেকে কিন্তু শুরু করে ওই মাথা পর্যন্ত আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে ডাইনিং টেবিল দিব হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা ইনশাল্লাহ। চার চেয়ারের dining table, half top Malaysian processing উডের চার চেয়ারের চোদ্দো হাজার নয়শো টাকায় ডাইনিং টেবিল দিব। তো সর্বপ্রথম আমরা যে ডাইনিং টেবিলটা দেখাবো, আমরা ইনশাল্লাহ শুরু করব হচ্ছে আমাদের ওই সাইড থেকে এবং শেষ করবো এই সাইডে ইনশাল্লাহ। চলে আসেন। এই যে আমরা এখান থেকে ইনশাল্লাহ শুরু করি। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি বোর্ড পায়া ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তেঁতুল বিসি কালার, ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলের উপরে থাকবে হচ্ছে আপনার টেন মিলি গ্লাস। এই যে দেখতে পাচ্ছেন এই গ্লাসটা থাকবে। এখানকার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে এবং চেয়ারের ডিজাইন তো আমি আগেই দেখাইছি। এই যে চেয়ারের ডিজাইন এবং টেবিলের ডিজাইন হচ্ছে এটা। এটা নিতে পারবেন আপনারা পঁচিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার করে ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই ডাইনিং টেবিলটি। আজকে যে ডাইনিং টেবিলগুলো বলবো, কথা বলবো এবং প্রাইস বলবো, এগুলোর সবগুলোর মধ্যে থেকে এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমি যে ডাইনিং টেবিলটা ধরে রেখেছি দেখতে পাচ্ছেন, তো এই ডাইনিং টেবিলটা হচ্ছে রিং মডেলের ডাইনিং টেবিল। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, বা একটু কাছে নিয়ে আসেন, এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং এটা। এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই ডাইনিং টেবিলটি। এখন একটা ডাইনিং টেবিল দেখাবো। এই ডাইনিং টেবিলের এই ডাইনিং টেবিল সম্পর্কে কথা না বললে নয়। রিকন বোর্ডের রিকন বোর্ডের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এছাড়াও আপনারা ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভিডিও ভিডিওতে ইনশাল্লাহ আমি ডেলিভারি প্রসেসিংটা সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন একটা full top dining table, full top dining table দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটার প্রায় চব্বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার নয়শো। এর মধ্যে একটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই বলতে পারেন যে ডাইনিং টেবিল কিন্তু তেরো চোদ্দো হাজার টাকার পনেরো হাজার টাকার মধ্যেও পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই পাবেন, পাবেন তো অবশ্যই, কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করে থাকি ডাইনিং টেবিলগুলো। যে কোনো ফার্নিচার আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি। এই ফার্নিচারগুলো আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিবেন কারখানায় কালারে হওয়ার আগে, কালার হওয়ার আগে আপনারা যাচাই বাছাই করে যদি মনে চান যে হ্যাঁ আপনারা কি কাঠ দিচ্ছেন, তাহলে অবশ্যই যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে। চোদ্দো পনেরো হাজার টাকার যে মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, এই মেটেরিয়ালগুলো আসলে আমরা ইউজ করি না, আমাদের কারখানায়ও খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হকি স্টিক ডাইনিং টেবিল। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ কত সুন্দর ডিজাইন। চেয়ারগুলো এক ইঞ্চি বোর্ডের তৈরি করা, কিন্তু মানে পায়াগুলো এক ইঞ্চি বোর্ডের তৈরি। এইখানে দেখেন কত সুন্দর একটা স্পেস দেওয়া হয়েছে, কত সুন্দর ডিজাইন, হ্যাঁ এক্সক্লুসিভ একটি ডিজাইন নিয়ে। এই ডাইনিং টেবিলটির প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিলটি। এরপরে যে ডাইনিং টেবিলটা আমরা দেখাবো এটা হচ্ছে মার্বেল পাথরের ডাইনিং টেবিল। এখানে দুইটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই দুইটা ডাইনিং টেবিল কিন্তু সেম একই ম্যাটেরিয়াল, একই ম্যাটেরিয়াল যা আছে চেয়ারে আছে এবং টেবিলের ফ্রেমে আছে হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের, যে কাঠের উপরে গ্যারান্টি থাকবে হচ্ছে ঘুণ পোকার বিশ বছরের। পায়াগুলো দেখেন কত মোটা, মানে যে পায়ার সাথে ডিজাইনটা দেখতে মনোমুগ্ধকর একটি ডিজাইন করা আছে কিন্তু। এবং এখানে কিন্তু আপনার হচ্ছে যেটা হাইসা আছে, হাইসাতেও কিন্তু টেবিলের হাইসাতেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এইটার যে চেয়ারগুলো পেস্টিং করা হয়েছে, এই চেয়ারগুলোর ভিতরে আছে সলিড ফোম এবং সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে, সুইট ভেলভেট কাপড়। এইটার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার বিশ বছরের এবং ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। এই দুইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার উনআশি হাজার নয়শো টাকা। উনআশি হাজার নয়শো টাকা আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াত্তর হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই ডাইনিং টেবিলগুলো, মার্বেল পাথরের ডাইনিং টেবিল। এই মার্বেল পাথর কিন্তু আবার এর উপরে কিন্তু ফর্মিকা বসানো না, একদম ন্যাচারাল মার্বেল, ঠিক আছে, ন্যাচারাল মার্বেল এটা। এরপরে যেটা দেখাবো আচ্ছা, মার্বেলের পাথরটা একটু কাছের থেকে দেখাই দিই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তোবা কত সুন্দর আর কি। হ্যাঁ, এটা খুব শাইনিং করা আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের। এই যে চেয়ারটা দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন ক্যানাডিয়ান উডের। এই চেয়ারটা, এই চেয়ার টেবিলটা নিতে পারবেন মাত্র উনতিরিশ হাজার নয়শো টাকায়। উনতিরিশ হাজার নয়শো টাকায় আপনারা এই ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ পিওর কাঠ, শুধু কাঠ আর কাঠ, এর উপরে শুধু গ্লাসটা দেওয়া আছে, টেন মিলি টেম্পারিং গ্লাস, ঠিক আছে। আর এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ। এটার প্রাইস থাকবে হচ্ছে মানে একদম দামাদামি হবে না, কোনো অফার নাই, কোনো কিছু নাই, দামাদামি হবে না। প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আসবেন, যদি পছন্দ হয় নিবেন, ঠিক আছে, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফাইনাল প্রাইস আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন এটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে, বলেছিলাম আপনাদেরকে চোদ্দ হাজার নয়শো টাকায় ডাইনিং টেবিল। এটা হচ্ছে চার চেয়ার ডাইনিং টেবিল। যাদের হচ্ছে ফ্যামিলি ছোট, ঠিক আছে, জায়গা স্বল্পতা, তার একটা ডাইনিং টেবিল হলে ভালো হয়। ফ্যামিলি মেম্বার আছেন তিনজন অথবা চারজন অথবা দুইজন, ঠিক আছে। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে husband wife husband and wife থাকে, ঠিক আছে, নিতে পারবেন তারা। হুম, ছোট্ট ফ্ল্যাট নিচ্ছেন যে একটা ডাইনিং টেবিল প্রয়োজন, বড় ডাইনিং টেবিল নিতে পারছেন না, ঠিক আছে, তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এটা হচ্ছে রিং মডেলের। হাফ টপ ডাইনিং টেবিলের মধ্যে আমাদের কাছে আরও ডিজাইন আছে, যে ডিজাইনগুলো যেমন রজনীগন্ধা ডিজাইন, ওয়াইফাই ডিজাইন, এরপর আছে শাটার মডেল আছে, তারপর হচ্ছে রিং মডেল আছে, বিভিন্ন মডেলের আছে। এই মডেলেরগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে অনলি মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা। চোদ্দো হাজার নয়শো টাকায় আপনারা আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল নিতে পারবেন। তো প্রিয় দর্শকদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টের একটু দাম বেশি। হ্যাঁ ভাই, ভালো জিনিসের দাম একটু বেশি হবে, ঠিক আছে। আমি যে প্রোডাক্টগুলো তৈরি করে দেই, ঠিক আছে, আমি যে প্রোডাক্টগুলো তৈরি করে দিই, এই যে একদম র ম্যাটেরিয়ালসটা আপনাদের সামনে দেখাই দিলাম, এই যে দেখেন র ম্যাটেরিয়াল, ঠিক আছে। আপনার যারা হচ্ছে দেখা যাচ্ছে দশ বারো হাজার টাকায় চার চেয়ারের ডাইনিং টেবিল দিবে, তাদেরকে বলবেন যে আপনার কালার করার আগে আপনার আমি ডাইনিং টেবিল চেক করব। কিন্তু আমি বলতে পারি যে আপনি কালার করার আগে আমার ডাইনিং টেবিল চেক করবেন, র ম্যাটেরিয়াল দেখা দিলাম, এটা না পাইলে পরে ডাইনিং টেবিল সব ফ্রি, ঠিক আছে। আমার কারখানায় আপনারা যাইতে পারবেন, সে পারমিশনও আছে ইনশাল্লাহ। তো আপনারা আসেন, এসে আমাদের শোরুমে আসেন, বসেন, দেখেন, ভিজিট করেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।